বাংলাদেশ পুলিশের বিভিন্ন ইউনিটে গতিশীলতা ও প্রশাসনিক কার্যক্রম আরও শক্তিশালী করতে অতিরিক্ত ও সহকারী পুলিশ সুপার পদমর্যাদার পনেরো কর্মকর্তাকে বদলি করা হয়েছে। নয় ডিসেম্বর মঙ্গলবার বাংলাদেশ পুলিশের মহাপরিদর্শক বাহারুল আলমের সই করা একাধিক প্রজ্ঞাপনে এই রদবদলের নির্দেশনা জারি করা হয়। বদলির তালিকায় খুলনা মহানগর পুলিশের সহকারী পুলিশ কমিশনার শিহাব করিমকে বিশেষ শাখা এসবিতে সহকারী পুলিশ সুপার হিসেবে পাঠানো হয়েছে। চট্টগ্রাম মহানগরের পুলিশের মোহাম্মদ আবুল কালামকে দায়িত্ব দেওয়া হয়েছে নৌ পুলিশে। র্যাবের সহকারী পুলিশ কমিশনার মোহাম্মদ মাজহারুল হক ও মোহাম্মদ মিজানুর রহমানকে নতুন দায়িত্বে এপিবিএন এ নিয়োগ দেওয়া হয়েছে। অন্যদিকে চট্টগ্রামের অতিরিক্ত পুলিশ সুপার আসাদুজ্জামানকে বদলি করা হয়েছে সিরাজগঞ্জে। সিলেট রেঞ্জ ডিআইজি কার্যালয়ের অতিরিক্ত পুলিশ সুপার সুজন সরকারকে পাঠানো হয়েছে সুনামগঞ্জে।
দৃঢ় বন্ধনের আস্থায় শক্তিশালী স্টিলের আরেকটি নাম জেডএসআরএম।
পুলিশ সদর দপ্তরের অতিরিক্ত পুলিশ সুপার মোশফিকুর রহমান যাচ্ছেন ঝিনাইদহে এবং খাগড়াছড়ির অতিরিক্ত পুলিশ সুপার শেখ বিল্লাল হোসেনকেও পাঠানো হয়েছে একই জেলায়। এছাড়া সুনামগঞ্জের অতিরিক্ত পুলিশ সুপার জাকির হোসাইনকে সিলেটে, সিআইডির অতিরিক্ত পুলিশ সুপার খায়রুল আমিনকে হবিগঞ্জে এবং খুলনা সি সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার আবির সিদ্দিকী শুভ্রকে দেওয়া হয়েছে খুলনা সদরের দায়িত্ব। রেলওয়ে পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ রেজওয়ানুল দীপুকে বদলি করা হয়েছে ফরিদপুরের ভাঙ্গা সার্কেলে। সিআইডির অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ শাহাদাতকে পাঠানো হয়েছে খাগড়াছড়িতে। একই সঙ্গে সদ্য পদোন্নতি পাওয়া পুলিশ সদর দপ্তরের কর্মকর্তা মোহাম্মদ সালাহ উদ্দিনকে নিয়োগ দেওয়া হয়েছে খুলনা সি সার্কেলে। বদলি হওয়া সব কর্মকর্তাকে আগামী তেরো ডিসেম্বর শনিবারের মধ্যে নতুন কর্মস্থলে যোগদানের নির্দেশনা দেওয়া হয়েছে। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.